স্বাগত সবাইকে পজিটিভ ক্যালেন্ডারের আজকের পর্বে। আজ ১ জানুয়ারি। চলুন দেখে নেওয়া যাক ভারতের পাশাপাশি বিশ্বজুড়ে আজকের দিনে ঘটে যাওয়া ইতিবাচক ও স্মরণীয় কিছু ঘটনা। বিশ্ব ইতিহাসে আজকের দিন ৪৫ খ্রিস্টাব্দে রোমান সম্রাট জুলিয়াস সিজার প্রবর্তন করেন জুলিয়ান ক্যালেন্ডার। এর মাধ্যমেই ১ জানুয়ারি নববর্ষ হিসাবে প্রতিষ্ঠা পায়। ১৮০১ গ্রেট ব্রিটেন ও আয়ারল্যান্ডে একীভূত হয়ে গঠিত হয় ইউনাইটেড কিংডম। ১৮৭৭ খ্রিস্টাব্দে ব্রিটেনের রানী ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেন। ১৯৫৯ খ্রিস্টাব্দে কিউবার বিপ্লব সফল হয়, ফিদেল কাস্ত্রো ক্ষমতায় আসেন। ১৯৯৫ খ্রিস্টাব্দে বিশ্ব বাণিজ্য সংস্থা আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে। ২০০২ খ্রিস্টাব্দে ইউরোপের বহু দেশে একক মুদ্রা ইউরো চালু হয়। প্রতি বছর ১ জানুয়ারি বিশ্বজুড়ে নববর্ষ হিসাবে উদযাপিত হয়। ভারতের ইতিহাসে আজকের দিন ১৯৪৯ খ্রিস্টাব্দে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া রাষ্ট্রায়ত্ত হয়, ভারতীয় অর্থনৈতিক ব্যবস্থায় এক ঐতিহাসিক মাইল ফলক। প্রতি বছর ১ জানুয়ারি ভারতের নতুন বছরের সূচনা উপলক্ষে প্রশাসনিক পরিকল্পনা, উন্নয়নমূলক কর্মসূচি ও সামাজিক উদ্যোগ নতুনভাবে শুরু হয়। স্বাধীন ভারতের প্রেক্ষাপটে ১ জানুয়ারি ভারতবাসীর কাছে নতুন আশা, নতুন লক্ষ্য ও নতুন সংকল্পের প্রতীক। আজকের প্রেরণা: নতুন বছর মানেই নতুন শুরু। গত বছরের ভুলগুলোকে শিক্ষা বানিয়ে আজকে এগিয়ে যাওয়াই জীবনের আসল সাফল্য। ১ জানুয়ারি আমাদের শেখায়, সময় বদলায়, সুযোগ আসে, সাহস থাকলে মানুষও বদলাতে পারে। এই নববর্ষে হোক সত্যের জয়, মানবতার জয় এবং আশার জয়। Think positive, be positive, Positive Barta.